21শে এপ্রিল রবিবার balurghat নির্বাচনী সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। balurghat টাউন ক্লাব মাঠে হবে তার সভা। balurghat ফ্রেন্ডস ইউনিয়ন মাঠে তার হেলিকপ্টার নামার কথা। তার আগে balurghat টাউন ক্লাব মাঠ এবং balurghat ফ্রেন্ডস ইউনিয়ন মাঠের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন police super Chinmoy Mittal, DSP headquarter Bikram Prasad, balurghat থানার আইসি শান্তিনাথ পাঁজা ও balurghat পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র।
আগামীকাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা ব্যানার্জির যে জনসভা, balurghat এর যে টাউন ক্লাব মাঠ, সেই টাউন ক্লাব মাঠে তার জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য যে যুদ্ধকালীন তৎপরতাতে আপনারা বলতে পারেন যে হেলিপ্যাড তৈরি এবং মঞ্চ তৈরির যে কাজ চলছে গতকাল থেকেই আপনারা জানেন। তো সেই যে প্রথম পর্যায়ের কাজটা, যে আমাদের যে হেলিকপ্টার যে ট্রায়াল যে রানটা, সেই ট্রায়াল রানটাকে আমরা সম্পূর্ণ করলাম এবং খুব সুন্দরভাবে ট্রায়াল রান হয়ে গেল, আপনারা দেখলেন। এবং পাশাপাশি আমরা ট্রায়াল রানের পর্বের পর এখন আমরা এই যে মঞ্চ, যেটা জনসভা মঞ্চ, যেটা টাউন ক্লাব মাঠে, সেখানে আছি। তো এই সমস্ত বিষয়ে যে প্রক্রিয়াগুলো চলছে কাজের, সেগুলো তদারকি করছি।
balurghat থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.